স্বাগত গনবেলা নিউজে। ক্রিকেট প্রেমীদের জন্য আজ ছিল এক অবিশ্বাস্য উত্তেজনা আর ইতিহাসের দিন। মিরপুর টেস্টে শততম ম্যাচ খেলতে নামা বাংলাদেশের পোস্টার বয় মুশফিকুর রহিম শুধু একটি মাইল ফলক স্পর্শ করেননি, বরং পুরো দেশকে ভাসিয়েছেন আনন্দের বন্যায়। শুধু মুশফিকের কীর্তিই নয়, এই টেস্টে এমন কিছু ঘটেছে যা খেলার গতিপথ সম্পূর্ণ পাল্টে দিতে পারত। ভূমিকম্পের কারণে কিছুক্ষণের জন্য খেলা বন্ধ হয়ে যাওয়ায় মাঠ জুড়ে ছড়িয়েছিল আতঙ্ক। ইতিহাসের দিকে তাকানো যাক। বাংলাদেশের প্রথম এবং বিশ্বের এগারোতম ক্রিকেটার হিসেবে শততম টেস্টে সেঞ্চুরি করার অভাবনীয় কীর্তি গড়লেন মিস্টার ডিপেন্ডেবল। তিনি আউট হন একশো ছয় রান করে। কেবল মুশফিক নন, লিটন দাসও দেখিয়েছেন তার জাত। তিনি তার পঞ্চম টেস্ট সেঞ্চুরি হাঁকিয়েছেন, ফিরেছেন একশো আঠাশ রান করে। বাংলাদেশ প্রথম ইনিংসে চার উইকেটে দুশো বিরানব্বই রান নিয়ে দিন শুরু করে, সব মিলিয়ে করে চারশো ছিয়াত্তর রান। এই ইনিংসে চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ উইকেটে শত রানের জুটি গড়ে বাংলাদেশ রেকর্ড গড়ে। আয়ারল্যান্ডের বোলারদের মধ্যে অ্যান্ডি ম্যাকব্রাইন একাই তুলে নেন ছয়টি উইকেট। আয়ারল্যান্ড তাদের প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে করে দুশো পঁয়ষট্টি রান। তারা দুশো এগারো রানে পিছিয়ে থাকায় ফলোঅন এড়াতে পারেনি। বাংলাদেশ ফলোঅন না করিয়ে নিজেরাই দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নামে। এর লক্ষ্য ছিল বিশাল লিড নিয়ে আইরিশদের ওপর চাপ বাড়ানো। দ্বিতীয় ইনিংসেও বাংলাদেশ পেয়েছে দারুণ শুরু। সাদমান ও মাহমুদুল অপরাজিত থেকে ইনিংসের পঞ্চাশ পেরিয়ে যান। বাংলাদেশের লিড দাঁড়ায় দুশো চৌষট্টি রানে। প্রথম ইনিংসে তাইজুল ইসলাম নেন চার উইকেট, খালেদ ও হাসান মুরাদ পান দুটি করে। এর ফলে সাকিব আল হাসান ও তাইজুল দুজনেই টেস্টের দুশো ছেচল্লিশ উইকেট নিয়ে যৌথভাবে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী। মুশফিকের ঐতিহাসিক দিনে তাকে শুভেচ্ছা জানিয়েছিলেন সাকিব আল হাসান। তিনি মুশফিককে তার প্রথম ও একমাত্র ক্যাপ্টেন হিসেবে আখ্যা দেন। মনে রাখবেন, শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে ভূমিকম্পের কারণে খেলা প্রায় তিন মিনিটের জন্য বন্ধ ছিল। মুশফিকের শততম টেস্ট উপলক্ষে তাকে বিশেষ ক্যাপ ও সতীর্থদের স্বাক্ষর করা জার্সি উপহার দেওয়া হয়। সব মিলিয়ে মিরপুর টেস্ট যেন এক ইতিহাসের দলিল। মুশফিকের কীর্তি, লিটনের সেঞ্চুরি আর ভূমিকম্পের মতো নাটকীয় মুহূর্ত সবই এই টেস্টকে করে তুলেছে অবিস্মরণীয়। খেলাধুলার এমন রঙিন খবর আর বিশেষ বিশ্লেষণ সবার আগে পেতে Ganabela News সাবস্ক্রাইব করুন, আর এই ঐতিহাসিক মুহূর্তটি অন্যদের জানতে দিতে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।